ভাই বাচ্চাদের গাড়িতে আপনি বসে আছেন ভাই,
জি ভাই, অঙ্ক আপনার বাচ্চা চালাবে, অঙ্ক বাচ্চার বাবাও চালাবে এটা ভাই।
কি বলেন, আপনি নিয়ে চলবে?
জি ভাই, আমার নিয়েও চলবে এটা। আপনি দেখেন
একটু চালায় দেখান তো। দেখেন ভিউয়ার্স কি আজব কারবার, গাড়িতে নাকি বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে। দেখেন কত বড় গাড়ি ভাই।
বাচ্চা, এটা আপনার মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি ভাই, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িটা ভাই দেখেন।
এটা কি ব্র্যান্ডের ভাই? মার্সিডিজ ব্র্যান্ডের। ভাই এত সুন্দর গাড়ি, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর গাড়ি।
জি,
আর এটা কিন্তু আপনার সিটটা কিন্তু ডাবল, যাদের বাসায় দুই বাচ্চা আছে ইজিলি বসতে পারবে। ভাই এটা ওয়েট কতটুকু নিবে?
এটা আপনার 180 কেজি ওয়েট নিবে ভাই, 180 কেজি ওয়েট নিবে।
180 কেজি ওয়েট নিবে।
বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে এটা বাচ্চা।
22, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে।
জি ভাই, আর আপনার না ভাই, ভাঙা পাটার কোনো ভয় নেই ভাই।
কি ভাই এত জোরে দিচ্ছেন, ভাঙবে না? একটু চাপ দেন তো, সাসপেনশন আছে কিনা।
সাসপেন্স সহকারে অরিজিনাল সকেট জাম্পার সহকারে আছে ভাই, দেখেন সামনে আছে আপনার পিছনে আছে।
ওয়াও দেখেন
এটা আপনার অরিজিনাল ডকো পেন কালার।
ডোকো পেইন্ট কালার।
জি, বড় গাড়ি যে কালার সেম কালার হবে, অরিজিনাল ডকো পেন কালার।
আচ্ছা আচ্ছা ভাই ঢাকনাগুলো কি খুলবে নাকি?
ঢাকনা দূর দিকে খুলবে আপনি, ডোর দুই পাশে খুলবে, দুই পাশে আপনি খুলবে।
দুই পাশ থেকে খুলবে। দেখেন অসাধারণ একটা গাড়ি, বাংলাদেশে প্রথম টয় মেলা নিয়ে আসছে মার্সিডিজ ব্র্যান্ডের, যেটা নাকি বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
এটার মধ্যে আপনার গান, এটাতে আপনার সুইমিং সহকারে আছে, আবার সুইমিং আছে, সামনে পেছনে দুলবে বাচ্চা যে সময় কাজ
সুইংও আছে। ওই দেখেন কত সুন্দর সুইং আছে, এক জায়গায় বসে দুলবে।
যে এক জায়গায় বসে দুলবে। আর আপনার গান মিউজিক হরেন সবই আছে, পেনড্রাইভের অপশন আছে।
ভাই এটা আপনি যে গান মিউজিকও আছে, দেখেন গান মিউজিক ব্লুটুথ পেনড্রাইভ সব আছে
জি, আর যদি বাচ্চা না পারে রিমোট আছে, বাচ্চার বাবা কন্ট্রোল করবে।
ভাই, রিমোটও আছে আবার গাড়িতে।
জি, রিমোট আছে, বাচ্চার মা বাবা কন্ট্রোল করতে পারবে সামনে পেছনে।
এটা কত বছর থেকে কত বছর বাচ্চা চালাবে?
এটা আপনার 1 থেকে আপনার 15-16 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে।
1 থেকে 15-16 বছর।
1 থেকে 15-16 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে।
আবার সিটও লেদারের না ভাই?
অরিজিনাল লেদারের সিট। আপনি যদি বাচ্চা না বসতে পারে সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিবেন, আপনি পড়ার কোনো চান্স নাই।
ভাই একটু ভাই পিছনের সাইডটা একটু দেখান তো ভাই।
দেখেন ভাই পিছনে কি লুক ভাই।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর গাড়ি, কত হেভি গাড়ি। মডেল নাম্বারটা আপনার মনে রাখবেন 6688। ভাই চাকাগুলো তো অনেক বড় নাকি?
জি ভাই, চাকা অনেক হেভি আছে ভাই, মাটিতে তারপরে সব জায়গায় চালাইতে পারো ভাই।
মাটিতে টাইসে ফ্লোরে ভাই ভাঙবে না এত জোরে যে ফেলতেছেন?
আশাগুলো না ভাই, ভাঙ্গা পাটার কোনো ভয় নেই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেক হেভি।
জি জি, অনেক হেভি ভাই, ভাঙ্গা পাটার কোনো চান্স নেই।
কি বলেন ভাই,
এটা আপনার সিলেট জাফলং চালাইতে পারবো পাথরের মাঝে, মাটি তাই সব জায়গায় চালাইতে পারবে।
মানে মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায়, মানে বালু তো চালাইতে পারবে।
জি ভালো তো সব জায়গায় চালাইতে পারবে, কাদাতে চালাতে পারবে।
তো যারা ভাই এটা নিতে যাচ্ছে কিভাবে নিবে?
এটা ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে হোম ডেলিভারি আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে।
মানে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেন,
কুরিয়ার চার্জ ঢাকার ভিতরে 500 টাকা, ঢাকার বাইরে 1000 টাকা।
মানে শুধু কুরিয়ার চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করলে গাড়ি আপনার পাঠিয়ে দিবেন।
আর আপনার দাম নেওয়ার ইচ্ছে ছিল আপনার 55,000 টাকা, আপনি ডিসকাউন্ট দিয়ে আপনি আমরা যার ভিডিওটা দেখবেন তাদের জন্য 45,000 টাকা শুধুমাত্র, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 থেকে এত বড় গাড়ি ভাই, গাড়ি তো কিন্তু অসাধারণ গাড়ি।
জি ভাই,
তো ভিউয়ার্স যারা যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা, এটা কিন্তু আপনার বাচ্চার জন্য অনেক হেভি কোয়ালিটি একটা গাড়ি। চাকাগুলো কিন্তু হিউজ পরিমাণ বড়, আর ওয়েট ক্যাপাসিটি ভাই বলছে প্রথমে 180 কেজি নিবে। আর এটা কিন্তু দুই বাচ্চা, যাদের বাসায় দুই বাচ্চা আছে ইজিলি চালাতে পারবে। ভাই এক চার্জে কতক্ষণ চলবে?
এক চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টা যাবে, 3 থেকে 4 ঘন্টা যাবে।
3 থেকে 4 ঘন্টা চলবে। গ্যারান্টি ওয়ারেন্টি
1 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, আর 5 বছরের পুরো গাড়ির সার্ভিস ওয়ারেন্টি আছে,
মানে 1 বছর একদম রিপ্লেস গ্যারান্টি।
আর 5 বছরের পুরো গাড়ির সার্ভিস ওয়ারেন্টি আছে।
তো যারা যারা এটা নিতে যাচ্ছেন স্ক্রিনের উপর আমরা নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনের উপর নাম্বার দেখে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা।
সারা বাংলাদেশ ওনারা ডেলিভারি দেয়, ওনাদের নিজস্ব লোক আছে, একদম বাসা নিয়ে মাল বুঝিয়ে দিবে। গাড়ি দেখবেন, দেখার পরে গাড়ি হাতে পাওয়ার পরে গাড়ির দাম দিবেন মাত্র 45,000 টাকা। এত চমৎকার এত বড় গাড়ি আপনারা নিতে পারবেন বাচ্চাদের জন্য সারা বাংলাদেশ।